সামারের অফার পরে বলবো ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ, আপনার দর্শক যারা আছেন সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। অটোম্যাকের পক্ষ থেকে আপনারা সবাই জানেন অটোম্যাক আমরা একটা মানে কমপ্লিট অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট সার্ভিস। যদি কারো অ্যাক্সিডেন্ট যদি হয় তাহলে আমরা মানে নন ফল্ট অ্যাক্সিডেন্ট যেগুলো হয় আমরা সার্ভিস প্রোভাইড করি। তারপরে ফল্ট অ্যাক্সিডেন্ট হইলেও আমরা সার্ভিস প্রোভাইড করি। সার্ভিসগুলো কি, রিপ্লেসমেন্ট ভেহিকল সাথে সাথে সেম ডে আমরা গাড়ি রিপ্লেস করে দেই। তারপরে আমরা যখন গাড়ি যখন রিপেয়ারের যখন অথরাইজেশন নিয়ে আসি, গাড়ি রিপেয়ার করে দেই, গাড়ি স্টোরেজ করি বা অন the spot এখানে যেই লোকেশনে অ্যাক্সিডেন্ট হয় আমরা রিকভারি করে সাথে সাথে সরিয়ে নিয়ে আসি। অনেকে আবার পুলিশকে ফোন দেন, পুলিশকে ফোন দিয়ে রিকভারি যদি পুলিশকে দিয়ে যদি করান যদি তাহলে বেশি ঝামেলা, তারপরে রিকভারি বা স্টোরেজের টাকা দিয়ে গাড়ি রিলিজ করতে হয়। অনেক সময় দেখা গেছে যে ইন্স্যুরেন্স কোম্পানি মানে টাকা দিতে রিফিউজ করে। এখানে অনেক লিগল অবভিয়াসলি অব্লিগেশন আছে, এগুলা ফলো করতে হয় সবাইকে। অ্যান্ড অ্যাক্সিডেন্ট হলে আপনারা মানে স্পেশালিস্ট আমাদের মতো কোম্পানির কাছে যদি আসেন তাহলে আমরা জানি যে মানে কীভাবে আমরা ক্লেমটা প্রসেস করতে হবে। আপনারা মানে দেখা গেল যে নন ফল্ট অ্যাক্সিডেন্ট কিন্তু বলার মাধ্যমে কত দেখা যাচ্ছে যে মানে একটু রং করলেন বা একটু ভুলভাবে বলে ফেললেন, ওই বলার কারণে দেখা গেছে আপনার ক্লেমটা লুজ হয়ে যাবে। আপনি জানেন যে আপনি বা আপনাদের যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে অনেকে আসেন আমরা আমাদের কাছে, তো যাদেরকে আমরা সার্ভিসগুলো আসলে প্রোভাইড করি, আমি আশা করবো যে আপনারা স্যাটিসফাই অবভিয়াসলি যারা আছেন আপনারা আমাদের এখানে এসে এখানে কিছু কমেন্ট করবেন। আর সামারের অফার হচ্ছে আসলে সামারের সতর্ক থাকবেন সবাই। সামারে আসলে যখন লং জার্নিতে যাবেন অ্যাক্সিডেন্ট মানে আসলে অনেক বেশি হয়। অনেকে ভাবেন যে সামারে অ্যাক্সিডেন্ট কম হয়, বা এটা আসলে ভুল তথ্য। সামারে আরও বেশি হয় অ্যাক্সিডেন্ট, ওয়েদার ভালো থাকার কারণে। ড্রাইভার যারা আছে কনসেন্ট্রেশন লুজ করে ফেলেন, সবসময় মানে গাড়িতে যখন থাকেন লাউড মিউজিক এই সে অনেক কিছু থাকে। ইয়াং ড্রাইভার যারা আছে তারা একটু এক্সাইটেড হয়ে যায়। আর সামারের অফার হচ্ছে আমাদের এখানে একটা ক্যাশব্যাকের মানে অফার আমরা মাঝে মধ্যে দেই। তো এই সামারে আমাদের আবার ক্যাশব্যাকটা ফেরত রিটার্ন নিয়ে আসলাম আপ টু £500 ম্যাক্সিমাম। যদি কারো অ্যাক্সিডেন্ট হয়, যদি রিজনেবল সাইজের যদি অ্যাক্সিডেন্ট হয়, 500 হচ্ছে এটা হচ্ছে যে ম্যাক্সিমাম, এটার মধ্যে কমে আবার বাড়েও। তো মেইন হলো গিয়ে যে আপনার যদি কারো অ্যাক্সিডেন্ট যদি হয় আমাদের কাছে আসলে, তো আমরা একটা গিফট হিসাবে মনে করেন আপনার আপ টু £500 ক্যাশব্যাকের সুবিধা রাখছি। স্পেশালি যে ক্যাব ড্রাইভার যারা আছেন, ক্যাব ড্রাইভারদের জন্য এই অফারটা মানে 500। আর মিনিমাম নর্মাল গাড়ি যেগুলো আছে এটাতে আসলে 500 থেকে একটু কম হয়। বা এনিওয়ে আমরা চাই না কারো অ্যাক্সিডেন্ট হোক, যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে আমাদের নাম্বারটা সেভ করে রাখবেন, যে কোনো সময় আমাদেরকে কল করলে 24 আওয়ার সার্ভিস পাবেন এবং উইকেন্ডও আমাদেরকে পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কার অ্যাক্সিডেন্ট, দোষ আপনার বা থার্ড পার্টি ড্রাইভারের? No problem. Call Automach now on 0208 983 2088. Same day courtesy car, PCO or non PCO available. We will also pay your insurance excess up to £500. Car accident, দোষ আপনার বা থার্ড পার্টি ড্রাইভারের? No problem. Call Automach now on 0208 983 2088. Same day courtesy car, PCO or non PCO available. We will also pay your insurance excess up to £500.